তো চলো আজকে রেডি হবো শুক্লাদির রিসেপশনের জন্য। ভিডিওতে দেখলাম যে ভাস্বতীদি রেডি করতে বসিয়ে দিয়েছে, এখন চুল নিয়ে যুদ্ধ চলছে, শুক্লাদির যুদ্ধই বটে। তবে রেডি হতে বসে যায়, নয়তো আবার লেট হয়ে যাবে। আর আমাদের সাজগোজ করতে তো অনেক টাইমই লাগে। আর কাল থেকে আমি মুখে মেকআপ তুলিনি, ছিল কালকে ময়ের রিসেপশন। আমি সবসময় সবাইকে জ্ঞান দিই যে মেকআপ নিয়ে কখনো ঘুমাবে না, কিন্তু আমি নিজেই মেকআপ নিয়ে ঘুমিয়েছি, মেকআপ তুলিও নি, স্নান করেছি তাও মেকআপ তুলিনি। তো মেকআপটা তুলবো, ফেস ওয়াশ করবো, তারপর রেডি হতে বসবো। হয়েছে ওয়াশ, মুখটা আজকে ফুলে আছে আমার, ঠান্ডা লেগে গেছে কয়েকদিন ধরে আইসক্রিম এসব খেয়ে। কি পরবো সেটা আগে দেখি। শাড়ি পরবো শাড়ি পরবো বলে তো শাড়ি কিনতে গেছিলাম, এত দোকান ঘুরে শাড়ি পছন্দ হয়নি। এখন বাড়িতে যা আছে তাই পরতে হবে। আর শাড়ি সে কি গল্প, সে আর আমি আর আমার বোনেরাই জানি। এত দোকান ঘুরেও আমার শাড়ি পছন্দ হয়নি, জানি না আমি কি শাড়ি চাই। তো দেখা যাক কি পরি। ভাবছি লেহেঙ্গা পরবো, লেহেঙ্গাটা আছে খাটের ভেতর, খাটের চাবি খাটের চাবি কোনগুলো সেটাই বুঝতে পারছি না। এই লেহেঙ্গাটা পরবো, এটা আমি কিনেছিলাম অনেকদিন হয়ে গেল, মৌয়ের বিয়েতে মেবি এটা ছিল। তো এটাই পরবো, শাড়ি পাইনি কি করবো, এটাই কাজ চালাতে হবে। কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে আজকে আমার সাজটা ভালো হবে না, দেখা যাক কি হয়। আমার মাকেও রেডি করে দিতে হবে, তারপর আমি রেডি হব। মা, ও মা, তুমি রেডি হবে না? এসো। তুমি ফেস ওয়াশ নেবে? ও তুমি তোমার শাড়ি বের করো আর তারপরে মেকআপ করে দেবো। আজকে মুখটা অলরেডি ফুলেই আছে, ঠান্ডা লাগার জন্য ঘুমানোর জন্য, ঠান্ডা
জন্যই হবে।
তাড়া লেগে গেল মনে হচ্ছে, আর একটু আগে বসে গেলেই ভালো হতো। হলো জানি না, প্রফেশনাল মেকআপ আর্টিস্ট তো নই, ওই টুকটাক যেটুকু পারি। শুক্লাদি রেডি হতে বসে গেছে অনেকক্ষণ আগে, জানো? না না, ভাস্বতী দি ভিডিও দিয়েছিল
আমার শাড়ি কোথায় যে কোন আলমারিতে?
ওই আলমারিতে। চোখ বন্ধ করো,
কানেরগুলো পাল্টাইতে হবে, ওই বড় দুলগুলো করে নেবো না সিটি গোল্ডের পরবো?
সিটি গোল্ড কেন করবে?
এই ভূতের মতো সাজাবি না, ঠিক আছে? একদম অল্প, আমি বেশি সাজবো না,
মাখো তো নিজে নিজে,
বেশি দিবি না, একদম বেশি দিবি না।
উপরে তাকাও, ভালো করে হাসো। লাল লাল করে দেবো কি গালগুলো?
না, সেদিনকে যেমন সাজিয়েছিলিস।
হাসো হাসো জোরে, ভালো করে হাসো। ভালো করে না হাসলে মেকআপ ভালো হবে না। মনে হচ্ছে আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট।
মেকআপ আর্টিস্ট আর ডাকতে হবে না, আমার ঘরেই আছে,
তোমার ঘরে মেকআপ আর্টিস্ট নেই, তোমার ঘরে মডেল আছে।
মডেলও আছে, মেকআপ আর্টিস্টও আছে। তুই তো সবই করে দিচ্ছিস, আমার চুল কেটে দিচ্ছিস, ভ্রু প্লাক করছিস, তা
চুল কাটছি তার জন্য নাপিত, মেকআপ করছি তার জন্য মেকআপ আর্টিস্ট, আর কি মডেলিং করছি তার জন্য মডেল।
হুম সবই তো, সবই তো গুণ আছে।
বাবা, ক্যামেরা সামনে ওই জন্য আমার প্রশংসা করছে, ক্যামেরার পিছনে সবসময় নিন্দা করবে, আর সব রিলেটিভদের কাছে আমার নিন্দা করবে, কোনোদিন নাম করবে না।
না না, আমি খুব জজ করছি।
তোমার আবার নাম আছে, তুমি আমার মেয়ের খুব নাম করো, এটা আবার খুব একটু কম নাম করো।
আর মেয়েকে যখন মার দিই সেটা কেউ দেখতে পায় না, তাই তো? নাম করাটা খুব সবাই দেখতে পায়, আর যখন মারি চুলে ধরে সারা বছর দু বছর মার খেলো, সেটা কেউ দেখতে পায় না।
তুমি লোককে ধরে ডেকে ডেকে নিয়ে এসে মার দিতে পারো যে আসুন আমার মাকে, আমার মেয়েকে আমি মার দিচ্ছি, মা বলেছে আমাকে আর মারবে না, দেখা যাক।
আর মারবো না, মারবো না যে তোকে আর। কেন মারবো? ও তো কিছু দোষ করে না, কেন মারবো কিসের জন্য?
Thank you mamma.
সুন্দর করে সাজিয়ে দিচ্ছিস, আমি মানলে হবে।
দেখো আজকে গালগুলো বেশি লাল লাল করেছি, ভালো লাগছে দেখতে। তোমাকে কি লাগছে না? একটু পরে একটু উড়ে যাবে।
বেশি বেশি করে দিস না,
না বেশি বেশি না, এটা থাকবে না, এটা উড়ে যাবে আর একটু পরে। এখন এরকম লাগছে।
আর একটু সাজাবি।
তোমাকে সাজাতে সাজাতেই তো আমার সব টাইম শেষ, আমি কখন হবো রেডি? খুঁজেও তো পাচ্ছি না আমি। আরে এটা পরতে আমি লিটারেলি যুদ্ধ করলাম মা আর আমি মিলে। এটা এত টাইট হয়ে গেছে, এটা অন্য অন্য সিস্টেম করতে হবে।
তা হয়ে গিয়ে
পিছনটা কেটে দিয়ে ওকে হুক সিস্টেম করতে হবে, এইভাবে আর পরা যাবে না। খুব যুদ্ধ করে পড়লাম। তো যাই হোক,
আজকে সুধাদি বিয়েতে পড়ে
হ্যাঁ সাড়ে ছটা বাজে, সাতটার সময় বেরোনোর কথা। আমার এখনো কোনো মেকআপ কিচ্ছু হয়নি, খুব তাড়াতাড়ির মধ্যে করতে হবে। জানি আমাকে আজকে ভালো লাগবে না, প্রথমেই বলেছিলাম। দেখা যাক। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি অনেক কষ্ট করে, খুব কম টাইমের মধ্যে। কেমন লাগছে আমাদেরকে? তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালোই লাগছে, আমার মেয়ে সাজিয়ে দিয়েছে না।
আর আমাকে কেমন লাগছে? আর এই হচ্ছে আমার খাটের অবস্থা। যাই হোক, এসে গোছাবো। আহ ঠিকঠাকই আছে, আর কিছু না হলেও কিছু করার নেই। আর ওই যে আমার পান্তুয়া পড়ে আছে, এখন ঘুমা তুই, আমি আসি শুক্লাদির বিয়ে খেয়ে। টাটা, বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছি।